আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে মাওয়া ট্যুরের একটা ব্লগ শেয়ার করব। তার আগে দেখাই যে শান্তিনগরে মিস্টার DIY চলে আসছে। আমার আর কষ্ট করে ধানমন্ডি কিংবা যমুনা ফিউচার পার্ক আর যাওয়া লাগবে না, কারণ আমি বেশিরভাগ জিনিসই হচ্ছে ওখান থেকেই নেই। আর এই যে আমাদের পঙ্খিরাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, খুব সুন্দর একটা বাইক এবারও আমাদের কপালে জুটছে।
বেসিক্যালি আমার দেবর এবং আমার হাজব্যান্ড ওনারা দুজনই হচ্ছে এবার বাইক নিচ্ছে। তো লাগে আসলে ফ্যামিলি বড় হইলে একসাথে একটা না একটা তো লাগে, তাই না? তো আমরা মাওয়াতে যাচ্ছি, আর সেই কারণে হচ্ছে মানে আমার হাজব্যান্ড এবং হচ্ছে হাজব্যান্ডের এক ফ্রেন্ড ফুল টাঙ্কি হচ্ছে ভরে নিল তেল, কারণ একদম সাডেনলি প্ল্যান হয়েছে। এটা প্ল্যান ছিল যে আরও 2 সপ্তাহ পর, তা আমিও মানসিকভাবে প্রিপারেশন নিয়েছিলাম যে 2 সপ্তাহ পরেই যাব। বাট আমি জ্বর থেকে সবেমাত্র উঠার মানে 1 সপ্তাহ হয় নাই, আমি মোটামুটি মানেও ফিট হয়েছি বলতে গেলে ভুল। মাওয়া থেকে আসার পর আমার গলা ব্যথা করতেছিল, বেসিক্যালি পুরোপুরি আমি ঠিক হইনি। এর মধ্যে ওর বাবা হুট করে ডিসিশন নিল যে না, আমার বন্ধুরা ফ্রি আছে, কারণ বাইকে করে যদি আপনি মাওয়াতে যান আমার মনে হয় একসাথে কয়েকজন যাওয়াটাই ভালো, বিশেষ করে রাত্রেবেলা। আমরা বের হয়েছিলাম প্রায় 5:30 নাগাদ, তারপরেও কিন্তু অনেক রাত হয়ে গেছে, কারণ ঢাকা থেকে বের হতেই আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আমি মানে ফোন একদম ভয় বাইর করতেছিলাম না, কারণ রোড এতটা অন্ধকার ছিল, এতটা মেসি ছিল, ইভেন রাস্তাটাও একটুখানি ডার্কই ছিল ওই দিন। বৃহস্পতিবার হওয়াতে আমরা ভাবছিলাম যে মানুষজন থাকবে, রাত্রে করে গেলে সমস্যা হবে না, কিন্তু দেখলাম যে না, রাস্তাঘাট পুরাই ফাঁকা ছিল। যাওয়ার সময় রাস্তাঘাট পুরাই ফাঁকা ছিল, সেরকম কোনো অসুবিধা হয়নি। মানে ঢাকা থেকে বের হতে আসলে যতটুকু সময় আমাদের পোস্তগোলা ব্রিজ পর্যন্ত লাগছে অতটুকু, এরপরে আর ওরকম বেশি একটা টাইম লাগবে নাই এবং রাস্তাটা পুরা ক্লিয়ার ছিল। আর এই পেট্রোল পাম্পটাই হচ্ছে 5 আগস্টে ভাঙা হয়, মানে গত বছর। তো এইগুলা নিয়ে আমরা গল্প করতে করতে সামনে আগাচ্ছি। আর এই যে আমি খুব খুশি, মহা খুশি, কারণ আমি আমার লাইফে ফর the first time হচ্ছে আমার বিয়ের পর মেবি আমি হচ্ছে এত দূর ট্রাভেল করতেছি। পিছনে আরও দুইটা বাইক, ওরাও কাপল, একজন একদম নিউলি ম্যারিড, 1 মাসও হয় নাই ওদের বিয়ে হয়েছে। আর ভাইয়ার মনে হয় 1 বছরের মতন হয়েছে কিংবা 1.5 বছর হবে। যাই হোক, ওনাদের সাথে আমার ভাইয়াদের সাথে পরিচয় হয়েছে, কিন্তু ভাবিদের সাথে আমার আজকেই প্রথম। ইভেন আমি নিজেও কিন্তু আজকে এতটা দূরে ট্যুর দিচ্ছি। একটা ভাবি আছে, উনি হচ্ছে ট্যুর দিচ্ছে একটা, আর একটা ভাবি যার 1 মাস হলো বিয়ে হলো, ভাবিও ফার্স্ট টাইম মাওয়াতে এত দূরে আসছে, এবং আমিও ফর the first time মাওয়াতে। আমার বিয়ের 6 বছর শেষ হচ্ছে, আমার জামাই আমাকে আনলো। তা আমি এবার বলে দিচ্ছি যে দেখো, তোমার বাইকের যে ব্রেকিং পিরিয়ড থাকে সেটা তুমি সবার সাথে মোটামুটি ট্যুর দিতেছো, বাট আমারও যদি মাওয়াতে না নাও হবে না। আর এইটা আমার লাইফে এত দূরে বাইকে করে জার্নি, কারণ আমি চাইলে নরসিংদী যেতে পারতাম, কিন্তু নরসিংদী কখনোই যাইনি। মাওয়াতে এটা হচ্ছে আর্মি যে ক্যাম্পটা থাকে সেটা। এখানে আমার একজন পরিচিত ছোট বোন ছিলেন, একজন আমার ইউটিউবার আপু ছিল। এখানে আসলে কেন জানি এর আগেও যতবার আসছি, মানে গাড়িতে করে যতবার আসছি ততবারই কেন জানি আপুটার কথা মনে পড়ে। আর এই গাছগুলা দেখে মনে হইতেছে কি সুন্দর না, মানে চুল মনে হয় কেটে দিছে এরকম লাগতেছে। এই যে ওরা দুইটা কাপল সামনে যাচ্ছে, আমরা এই সাইডটা দিয়ে যে কোথায় গেছি, মানে একটা জায়গায় দাঁড়ায় হচ্ছে যে আমরা চা খাই, এরপর ওখান থেকে আমরা হচ্ছে রওনা দেই, চা খেয়ে হচ্ছে রওনা দেই। মিষ্টি একটা দোকান আছে নাকি এখানে, অনেকটা ভিতরে, অনেক ভিতরে চলে গেছি। এবং রাত্রেবেলা তখন প্রায় 8:30 8:45টার মতন বাজে। বিশ্বাস করবা না, পুরাটা রোড এত অন্ধকার, খালি আর্মির যে ক্যাম্পটুকু এইটুকুন পর্যন্তই লাইট ছিল, পরে আর কোনো লাইট নেই। পরে তো আমি ফোন বের করে রেখেও ভয় পাচ্ছিলাম যে ফোন দিয়ে ভিডিও করবো কি, কেউ যদি টান দেয়, কারণ এই জায়গাটা তো অপরিচিত, ঠিক ওভাবে চিনি না। বাট আমরা না মিষ্টি খাইতে পারি নাই, কারণ আমরা যে দোকানটাতে ভাবছিলাম যে যাবো, যাইতে যাইতে আমাদের প্রায় 9টা 9:30 বেজে যাচ্ছিলো। আবার এই সাইডটাতে হচ্ছে মানে ভাইয়ার দাদার বাড়ি আর কি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের আর কি দাদার বাড়ি। তো ও ওই রোডটা মোটামুটি চিনে ভাইয়া। তো ভাইয়া বলতেছে যে হ্যাঁ আগে পিছে করে যাও, এই যে আমরা যাচ্ছি গল্প করতেছি। আসলে এত মজা লাগতেছিল। ওইদিন গরমটাও খুব কম ছিল, প্লাস প্লেসটা এত সুন্দর, বিশেষ করে এই জায়গাটা আর্মি ক্যাম্পের এই সাইডটা খুবই দারুণ ছিল। তো আমরা বেশ কিছু ছবি তুলছি, তোমরা হয়তো পরে অনেকেই দেখছো। এই ছবিগুলো হচ্ছে যে আমরা এই সাইডটাতে তুলছি। আর ছবি তোলার সময় অনেক বকাও শুনছি, কারণ আমরা যেখানে যে স্পটটা দাঁড়িয়ে ছবি তুলছি ওইখানে নাকি কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়ে 5 জন মারা গেছে। তা আমাদেরকে বারবার বকা দিতেছিল, হ্যাঁ আপনারা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন। আসলে এই জায়গাটায় আসাটা হচ্ছে যে আপনি যদি বিকাল মানে একটু সকাল সকাল আসেন তাহলে খুব বেশি ভালো হয়, বোট রাইড করা যায়। তারপরে হচ্ছে কিছু ভ্যান আছে, ওই ভ্যানগুলো পুরো খোলা এবং ওইটার মধ্যে বসেও মানে আপনি যখন জায়গাগুলো দেখবেন খুব সুন্দর লাগবে। তো যাই হোক, আমরা অলরেডি ছবি টবি তোলা সব শেষ করে এরপরে হচ্ছে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ছবিগুলো তো 100% অলরেডি শেয়ার হয়ে গেছে আপনাদের কাছে, আপনারা সবাই দেখে নিছেন। ছবিগুলো আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। আর আমি সবচেয়ে বেশি মজা পাচ্ছিলাম এই রোডটাতে। স্পিড মোটামুটি উঠাচ্ছিলাম, 60 এরকমই ছিল, বাট খুব আস্তেই ও চালায়, তো যেটাতে বেশি কমফোর্ট ফিল করছি আমি। আর সবচেয়ে বেশি রিকোয়েস্ট ছিল হচ্ছে যারা ইন্ডিয়াতে থাকে, আমার যারা ইন্ডিয়ার সাপোর্টার আছে কিংবা আমার যারা সাবস্ক্রাইবার আপুরা আছে, সবাই খালি একটা জিনিস বারবার বলতেছিল যে
আমরা সবাই এখানে ছবি তুলতেছি, তিনটা কাপল আসছে, তিনটা কাপলই ছবি তুলতেছি দাঁড়ায়। রাত এখন প্রায় 9টার মতন বাজে। এরপরে যাব হচ্ছে মাওয়া, তারপরে বহুল মানে অনেক অপেক্ষার পর এটা ফর the first time আমি আমার হাজবেন্ডের সাথে আসছি। এর আগে আসছিলাম গাড়িতে, বাট এটাই প্রথম যে বাইকে করে আসছি। যে যাই সবাই এনজয় করতেছে, ওদের সাথে একটু গল্প করি।
সময় তো বেশি লাগে না।
সময় হ্যাঁ বেশি লাগে না, আমরা ঘুরছি যে, তবে আজকে রাস্তা যানজট অনেক কম ছিল।
আমরা আসছিলাম ওই যে লাস্ট টাইম, তখন মাত্র ১ ঘন্টা লাগছে আসতে। তারপরে এসে বিকালবেলা ৩টা ৩:30টার দিকে।
দাঁড়ান, কি এই দুইটা নিছো? এই দুইটা নিছো? দেখি তো একটু এদিকে আনেন তো। আচ্ছা।
কম করলাম পারবো ওই যে ওই 22 টাকায় সরমাল, 2222 টাকা না, 22 টাকা লাগবো না, 22।
ভাই আইলাম, আপনাকে পরিবেশটা আমার কাছে ভালো লাগছে।
ঠিক আছে।
ইলিশ মাছ এই দুটো প্রায় ২২০০, মানে ২২ টাকার মতন ছিল। তো ওরা আবার বললো যে ২২ টাকা দেওয়া লাগবে না, ২২০০ টাকা। আর বেগুনের জন্য কিন্তু আপনার আলাদা প্রাইস লাগবে। আর তেল যেটা ছিল সেটা হচ্ছে আমরা নিজেরা কিনে নিছি, কারণ ওদের পোড়া তেল কতদিনের তেল সেটা তো আর জানা সম্ভব না। তাই হচ্ছে যে আমরা তেলটা নিজেরা কিনে নিছি। বেগুন আর ভর্তা, ওদের কিছু ভর্তা থাকে, বাদাম ভর্তা, টাকি মাছের ভর্তা, শুটকির ভর্তা, অনেক ভ্যারাইটিস আছে। এবার আপনি যেই যেই ভর্তা খাবেন সেই সেই ভর্তাগুলো অনুপাতে হচ্ছে হয়তো ব্যাপারে ২০ টাকা ৩০ টাকা, যেই রেঞ্জের অনুযায়ী সেভাবে দিতে হবে। তো আমি না বেসিক্যালি বাদাম ভর্তাটা অনেকটা মিস করতেছিলাম, তো সো আমি বাদাম ভর্তাটাই নিছিলাম। আর দেখেন মানে ইলিশ মাছ কি সুন্দর করে ভাতের চামচে ঠিক উল্টা পোর্শনটা দিয়ে কি সুন্দর করে উঠায় ফেললো। আমরা তো মাছ মানে মাছের আঁশ পরিষ্কার করার জন্য আলাদা কাটা রাখি, সেটা দিলে হচ্ছে যে ইলিশ মাছের চামড়া এত নরম থাকে যে আপনার নষ্ট হয়ে যায়। বাট ও কি সুন্দর করে চামচ দিয়ে একদম ঘষে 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 সুন্দর করে উঠায় ফেলছে এবং সব কিছু খুব সুন্দর টেকনিক্যালি বের করে। ভিতরে যে ময়লা টয়লা ছিল, ডিম ছিল, একটা মাছের ডিম ছিল, একটা মাছের ডিম ছিল না। তো আমি ভাবলাম যে এগুলো আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি, কারণ এইভাবে মাছ কাটার সিস্টেমটা না, মানে ও এত র্যাপিড মাছ কাটছে, আমার কাছে খুব ভালো লাগছে দেখে। মানে আমরা মাছ কাটতে গেলে কত রকম তামসা করি। আর এদিকে বেগুন ভাজি হচ্ছে, ইলিশ মাছ ভাজি হচ্ছে। বেসিক্যালি ওইখানে মানে আমরা যখন মাছ ঠিক করি, মাছটা কাটতেছিল, সেই পর্যন্ত কোনো সাউন্ড ছিল না। ওইখানে রাত্রেবেলা একটা পিকনিক চলতেছিল। মানে আমরা যেই হোটেলটাতে ইলিশ মাছ, ওরা তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম পদ্মার পাড়ে। আর এইটাতে হচ্ছে যে ওর বাবারা ভালো করে দেখে শুনে কোন জায়গায় কত দাম কীরকম সেটা হিসাব করে নিয়ে তারপরে হচ্ছে নিছে। তো এই দোকানটা কিন্তু একটু ভিতরের সাইডে, ঠিক আছে? আরও কতগুলো দোকান থাকে, আপনারা দেখবেন আসার সাথে সাথে একদম রোডের পাশে ওরা আপনাকে ডাক দিয়ে নিয়ে যাবে, একদম ধরে নিয়ে যাবে, হ্যাঁ আসেন আসেন আমাদের দোকানে আসেন। দেখেন কি সুন্দর করে ডিমটাকে বের করে নিয়ে আসছে চামচ দিয়ে। মানে এইটা দেখার পর এবং পিসগুলা এত বড়, মাছটা কিন্তু দুটা মাছই কিন্তু খুব ভালো বড় ছিল, আর ডিমটাও মানে খুব বেশি পরিপক্ক হয় নাই, খুব মোটামুটি ভালোই ছিল। আর এই যে ইলিশ মাছের লেজের যে ভর্তাটা, আমরা কাটা বাছতে বাছতে আমাদের মানে সময় যায়, অনেকক্ষণ ধরে আমরা কাটা বাছি। বাট দেখেন ও কিন্তু কি করলো, ইলিশ মাছের যে লেজটা আছে সেই লেজটাকে কেটে নিল। এই মাছটাতে ডিম ছিল না, আগেরটাতে ডিম ছিল। দুইটা মাছই কিন্তু মাশাআল্লাহ দিলে হেভি বড়। তো আমার হাজব্যান্ড ডিমওয়ালা ইলিশ খুঁজতেছিল একমাত্র আমার জন্য, কারণ আমি ইলিশ মাছের পিস থেকে বেশি পছন্দ করি হচ্ছে ইলিশ মাছের ডিমটা। এই লেজটাকে দেখেন সে কিভাবে কাটতেছে, একদম মানে ফালি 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 করে ফেলছে, মানে এক সুতো সে জায়গা মনে হয় রাখে নাই দুইটা লেজ ফালি ফালি করতে গিয়ে। আর এই যে মাথা, মাথার অংশটাকে খুব সুন্দর করে কেটে দিছে। বাট আমরা মানুষ অনুপাতে দুইটা ইলিশ মাছ নিয়ে মনে হয় ভুলই করছি, কারণ কেউই ওরকমভাবে আমরা ঠিকভাবে খেতে পারিনি। পরবর্তীতে জোর করে আমাদের খাওয়া লাগছে। আমি 2 পিস ইলিশ মাছ নিছি, আর ওর বাবা তো ডিম খায় নাই, ডিম আমাকেই দিয়ে দিছে। দুইটা ইলিশ মাছের পেটি বিশাল বড়, ওগুলা খাওয়ার পর ভাবিরাও দেখলাম যে এক পিস এক পিস করে নিছে। আমি পরে লাস্টে কি করব, মাথাও আমি এক পিস নিয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা বিখ্যাত সালাদ। ভর্তা অলরেডি বানানো শেষ হয়ে গেছে, ভর্তাতে সেরকম কিছুই দেয় নাই। আমি যখন ভর্তার ভিডিওটা করতেছিল আরেকটা ভাইয়ার ফোনে, সেই ভাইয়ার ফোন থেকে আর নেওয়া হয় নাই। তো যাই হোক, ভর্তাটা খুব সিম্পল ছিল, কিচ্ছু ছিল না, জাস্ট হচ্ছে হামাল দিস্তা যেটা থাকে ওইটা তো হচ্ছে ছেঁচে নিছে। শুকনা মরিচের ফালি, মানে ওরা ড্রাই রোস্ট করে রেখে দিছে শুকনা মরিচটা, সেটাই হচ্ছে ওখানে দিছে, আর কোনো কিছু কিন্তু করে নাই ওরকমভাবে।
আমাদের হোটেলটার নাম ছিল হচ্ছে চাপ সামলাও হোটেল।
নামটা খুব হাস্যকর। এই যে ওনারা নতুন কাপল, পাশে যারা বসে খয়েরি ড্রেস পরা ভাইয়া অ্যান্ড ভাবি। আর আমি বলতেছিলাম যে তুমি ভাইয়ার ব্লগে কথা বলো, আমার ব্লগে কথা বলো না, আজকে আমার ব্লগে তুমি কথা বলবা। তো বলছে যে আচ্ছা ঠিক আছে বলবো। এই যে ভাবি নতুন বউ, তাই ভাবিকে ভাত বেড়ে দিচ্ছে। আর ওটা হচ্ছে ওই উনিও কিন্তু ভাবি, উনি একজন ভাবি মেবি জিমের ট্রেনার, যাই হোক আমি যতটুকু জানি আর কি। আমার কাছে না সবচাইতে বেস্ট লাগছে ভাবিদের সাথে কথা বলে গল্প করে। অনেকদিন পর আসলে একসাথে দেখা হলে যা হয়, ওরা তো বন্ধুরা বন্ধুরা প্রতিদিন দেখা করে, মানে আমার হাজব্যান্ড আর এই যে ভাইয়া my friend, আমার মেয়েও নাম দিচ্ছে my friend ইমন ভাইয়াকে আর কি। তো ইমন ভাইয়া আর ওরা প্রতিদিন গল্প করবে রাত্রেবেলা। অফিস থেকে এসে আমার হাজব্যান্ড যখন কাজে থাকে, ইমন ভাইয়ের বাসায় যাওয়া, ইমন ভাইয়ের বাসার ছাদে ইমন ভাই, তারপরে সাজ্জাদ ভাই, এরা মিলে মানে ইলিশ নিয়ে গল্প। তো যাই হোক, এই যে ইলিশ মাছ ডিস্ট্রিবিউট করতেছে ভাইয়া। তো আমি বলছি ভাই আমার কাটা কম, এরকম পিস দিয়েন। আর তেলটা হচ্ছে নিজেরা কিনে নিলে আপনি তেলটা খেতে পারবেন, মানে ইলিশ মাছের ভাজার যে তেলটা ওটা পুরোটাই ওরা দিয়ে দিবে। ওই তেলটা মানে একটা আলাদাই স্বাদ। বেগুন সবাই নিছে, ভাবি দেখলাম বেগুন খাইলো না। আমার কাছে তো আসলে ইলিশ মাছ, আমার দেখো হাত কাঁপতেছিল ওই সময়, কারণ আমার শরীর এত দুর্বল ছিল, আমার হাত পুরা কাঁপাকাঁপি লাগাই দিছিল। আমি ইলিশ মাছ খুঁটতেছি ভয়ে ভয়ে। আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে তুমি একটুখানি খুঁটে দাও, তো ও বলতেছে যে না মাছটা বড় আছে, পেটের পিস যদি নিতেছো তাহলে আশা করি তোমার সমস্যা হবে না, মাছ কোটাতে সমস্যা হবে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে পেটের পিস দিয়ে দিছে, আমিও নিলাম। আর এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি দুজনে মিলে অনেক দিন পর, মানে এটা আমার অনেক বছরের শখ ছিল, হ্যাঁ যাওয়া হয়েছে, বাট এইভাবে কখনো কোনোদিন রাত্রেবেলা বসে খাওয়া, মানে একদম কোনো প্ল্যান ছাড়া যে খাওয়া না, সেটা কখনো কোনোদিন হয় নাই। আর আমার হাজব্যান্ড জানি কি খুঁজতেছিল ওই সময়, সালাদ খুঁজতেছিল মেবি। সবচেয়ে বেস্ট ছিল হচ্ছে সালাদ। ও না, কাটা ফালানোর কথা বলতেছিল, আমি বলছি কাটা চারদিকে ফালাও। আসলে এই মাছটা দারুণ ছিল, সবচাইতে বেস্ট ছিল। লেজের ভর্তা থেকে আমার কাছে মাছ আর ডিমটা খুব বেশি ভালো লাগছে। লেজের ভর্তাটা ওদেরটা আমার কাছে অতটা বেশি ইউনিক লাগে নাই। তবে হ্যাঁ, ইলিশ মাছের লেজের ভর্তাটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব।
আমার মানে কি বলবো, আমি এখন ভিডিও এডিট করতেছি, আমার লোভ লাগতেছে যে ওই দিন আমরা ইলিশ মাছ ঠিক মতন খাইতেই পারি নাই, কারণ আমাদের খাবার আসতে আসতে প্রায় 11টা 10-15 এরকম বাজতেছে।
কেমন হয়েছে বলো? খালি এতটুকুই।
আমরা টেনশন করতেছিলাম যে বাসায় যাব কত। তোমাদের ভাইয়া রিভিউ দিল কতটুকু এটা দেখতেই পারতেছো, আর কথা বলতে পারতেছিলাম না, মাইকের এত বিশ্রী আওয়াজ আর গান ছিল, সে কারণে কোনোই কথা বলতে পারতেছিলাম না।
তো এই ছিল আমাদের টোটালি মাওয়া ট্যুর। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। এই ভিডিওটার সাথে ওইটা অ্যাড করে দিচ্ছি, কারণ আমি রাত্রেবেলা আর একদম ফোন বের করে নেই। প্রায় 11:30 11:45টার সময় আমরা ওখান থেকে বের হই। রাস্তাঘাট এতটা অন্ধকার ছিল, আমরা মাওয়া থেকে মেইন পোস্তগোলা ব্রিজ পর্যন্ত আসতে আমাদের ওই দিন প্রচুর সময় লাগছে। বৃহস্পতিবার দিন ঢাকার দিকে ঢুকতে 12টা বেজে গেছে, লাইক 2টা 2:30টার দিকে হচ্ছে যে আমরা বাসায় ঢুকছি। আর ওই মুহূর্তে আজরানকে নিয়ে আর আসা পসিবল হয় নাই, তাই হচ্ছে যে আর আনি নাই। আমরা অনেক লেট, অনেক লেট হয়ে গেছে, গুলিস্তানেই অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তো যাই হোক, এটাই ছিল মোটমাট আমার একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে আমার এই মাওয়া ট্যুরের ভিডিওটা ভালো লাগবে। বিশেষ করে যারা আমাকে বারবার বলতেছিল আপু পদ্মার ইলিশ খাবো, পদ্মার ইলিশ খাবো। আর আমার কিছু সাবস্ক্রাইবার আপুরা আছে যারা ইলিশ খেয়ে আমাকে মানে এত লোভ লাগাই দিছিল, তো দাঁড়াও তোমাদেরকে লোভ লাগাই দিলাম। আমি নিজে গিয়ে মাওয়াতে গিয়ে ইলিশ বাছাই করে পছন্দ করে খেলাম। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত।